আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি প্রাথমিক বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তো তোমাদের বিজ্ঞান বইয়ের যে কভার পেজ সেটা দেখতে এরকম, যে এখানে কিছু ফলমূলের ছবি দেওয়া আছে, এখানে একজন রোগী ডাক্তারের ছবি দেওয়া আছে, এখানে আছে পরিচর্যা করছে কিছু ফল ফলাদি, ফুল গাছে পানি দিচ্ছে। তারপরে এখানে একটা সুন্দর ছবি দেওয়া আছে সূর্যমুখী গাছের। তোমাদের যে যে অধ্যায়গুলো পড়ানো হবে তা হচ্ছে, প্রথম অধ্যায়ে আলোচনা করা হয়েছে উদ্ভিদ পরিচিতি, দ্বিতীয় অধ্যায় আছে প্রাণী পরিচিতি, তৃতীয় অধ্যায় আছে সুস্বাস্থ্যের জন্য খাদ্য, চতুর্থ অধ্যায় আছে পদার্থ, আর পঞ্চম অধ্যায় আছে শক্তি, ষষ্ঠ অধ্যায় আছে বস্তুর উপর বলের প্রভাব, সপ্তম অধ্যায় আছে পানি, অষ্টম অধ্যায় আছে মাটি, নবম অধ্যায় আছে জীবনের জন্য সূর্য, আর দশম অধ্যায় আছে প্রযুক্তির সঙ্গে পরিচয়, আর এগারো অধ্যায় আছে তথ্য ও যোগাযোগ। এই বিষয়ে কিছু কথা। আর একেবারে শেষে কিছু শব্দকোষ দেওয়া আছে যেগুলোতে পরিচিত হলে ভালো শিখবে। এখানে চরিত্র এবং প্রতীক হিসেবে দুইটো দুইজনকে ব্যবহার করা হয়েছে। প্রথম চরিত্র হিসেবে রেজা আর হিয়া। হিয়া এবং রেজা তোমাদের বিজ্ঞান শিক্ষণে কিছু ইঙ্গিত অথবা ধারণা দেবে। এসো আমরা একসঙ্গে বিজ্ঞান শিখি, এভাবে শেখানো হয়েছে। এসো আমরা পর্যবেক্ষণ করি, অনুসন্ধান করি এবং পরীক্ষা করে দেখি। আলোচনা, চলো আমরা সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। শুরু হচ্ছে প্রথম অধ্যায়, উদ্ভিদ পরিচিতি। পৃথিবীতে নানা রকমের জীব আছে। উদ্ভিদ এক ধরনের জীব। আমরা আমাদের আশপাশে নানা ধরনের উদ্ভিদ দেখতে পাই, যেমন আম, জাম, লেবু, পেয়ারা, গোলাপ, মরিচ, সরিষা গাছ প্রভৃতি। এগুলোর আকার, আকৃতি, রং ইত্যাদিতে ভিন্নতা রয়েছে। এবার আসি উদ্ভিদের বিভিন্ন অংশ নিয়ে কিছু কথা। উদ্ভিদ বিভিন্ন রকমের হলেও এগুলোর গঠনে কিছু মিল রয়েছে। উদ্ভিদের সাধারণ অংশগুলো কি কি দেখা যাক। উদ্ভিদের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ যা করতে হবে। শ্রেণীকক্ষের বাইরে গিয়ে কিছু পরিচিত উদ্ভিদ ভালোভাবে পর্যবেক্ষণ করি। তার মানে শ্রেণীকক্ষের বাইরে বা জানলা দিয়ে তাকিয়ে বাইরের কিছু উদ্ভিদ দেখি। নিজের খাতায় একটি পরিচিত উদ্ভিদের ছবি আঁকি।
শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জানা কোনো ভালো ছবি আঁকা যায় এরকম একটা উদ্ভিদের ছবি তোমরা তোমাদের খাতায় আঁকবে। ছবিতে গাছের প্রতিটি অংশের নাম লিখতে হবে। তার মানে গাছের কি কি থাকে, পাতা থাকে, ফুল থাকে, ফল থাকে, শিকড় থাকে, মূল থাকে, অনেক কিছু। নিজের আঁকা ছবিটি সহপাঠীদের আঁকা ছবির সঙ্গে তুলনা করি। আচ্ছা, উদ্ভিদের বিভিন্ন অংশ কি কি তাহলে? ফুল আছে, মূল আছে এবং পাতা, অনেক কিছু আছে। চলো ফুল ও শিকড় বা মূল এবং কাণ্ড সহ একটি উদ্ভিদ পর্যবেক্ষণ করি। উদ্ভিদের সাধারণ অংশগুলো সম্পর্কে আরও কিছু জানি। প্রায় সব উদ্ভিদেরই মূল, কাণ্ড এবং পাতা থাকে। এ তিনটে জিনিস সব উদ্ভিদেরই থাকে। কিছু কিছু উদ্ভিদে আবার ফুল ও ফল থাকে। মূল, উদ্ভিদের মূল বা শিকড় সাধারণত মাটির নিচে থাকে। মূলের মাধ্যমে গাছ মাটিতে আটকে থাকে। মূল গাছকে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে সহযোগিতা করে। এই যে এখানে কাণ্ড, এই যে এখানটাতে দেখানো হচ্ছে এটা কাণ্ড, এটা পাতা। এই যে কাণ্ড কি কি কাজ করে তা এখানে বলা হচ্ছে। মাটির উপরে উদ্ভিদের প্রধান অংশ কাণ্ড। মাটি থেকে উপরে যে অংশটা আছে পাতার আগ পর্যন্ত, সেগুলোকে কাণ্ড বলা হচ্ছে। মূল ও উদ্ভিদের অন্যান্য অংশের মধ্যে সংযোগ স্থাপন করে কাণ্ড। এতে শাখা প্রশাখা, পাতা, ফুল ও ফল থাকে। এবার আসি পাতা। এই যে সবুজ কালারের যেটা দেখছো এটা হচ্ছে পাতা। অধিকাংশ উদ্ভিদের পাতা চ্যাপ্টা ও সবুজ হয়ে থাকে। পাতা মূলত একটি বৃন্ত বা বোটা, একটি পত্রফলক এবং শিরা উপশিরা দ্বারা গঠিত। তার মানে পাতায় কি কি থাকে? এই যে একটা বোটা আছে, এটাকে বৃন্ত বলা হয়, এটা পত্রফলক থাকে, শিরা উপশিরা থাকে, এগুলো বলা হচ্ছে। এবার আসি ফুল। গাছে ফুলও থাকে। ফুল উদ্ভিদের বিশেষ ধরনের অংশ যা সাধারণত রঙিন হয়। বিভিন্ন উদ্ভিদে বিভিন্ন আকার আকৃতি ও বর্ণের ফুল হয়। সব উদ্ভিদের ফুল থাকে না। ফুল রঙিন হওয়ার কারণ হচ্ছে এদের পরাগায়নে বিভিন্ন কীটপতঙ্গ সাহায্য করে। তো রঙিন হলে কীটপতঙ্গ তার প্রতি আকৃষ্ট হয় এবং ওদের পরাগায়ন ঘটে। তাই অধিকাংশ উদ্ভিদের ফুলই রঙিন। ফল। ফল উদ্ভিদের বিশেষ ধরনের অংশ যাতে বীজ থাকে। যেমন আম একটি ফল, এর ভেতরে বীজ আছে। বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন আকার আকৃতি ও বর্ণের ফল হয়। সব উদ্ভিদের ফল হয় না।
উদ্ভিদের বিভিন্ন অংশের কাজ। ইতোমধ্যে আমরা উদ্ভিদের বিভিন্ন অংশ সম্পর্কে জেনেছি। প্রতিটি অংশই উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ। উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফল প্রতিটি অংশেরই সুনির্দিষ্ট কাজ রয়েছে। উদ্ভিদের বিভিন্ন অংশের কাজ কি কি? কাণ্ডের মাধ্যমে পানি পরিবহন পর্যবেক্ষণ। কাণ্ড দিয়েই গাছা গাছের পাতায় পানি যায়, এটা পর্যবেক্ষণ যা করতে হবে। নিচে দেওয়া গাছের ছবিটি ভালোভাবে লক্ষ্য করি এবং কি পরিবর্তন হয় তা পর্যবেক্ষণ করি। পরিবর্তনের কারণ কি তা নিয়ে চিন্তা করি। গাছের কাণ্ড কিভাবে কাজ করে তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। এখানে দুইটা গাছ রাখা আছে। এই যে প্রথম গাছের পাতাগুলো সবুজ এবং কাণ্ড সবুজ, কিন্তু নিচে লাল কালারের পানি দেওয়া হয়েছে এবং ওই লাল কালারের পানি দেওয়ার কারণে ছয় সাত ঘন্টা পর এই গাছের পাতা এবং কাণ্ডগুলো সেই লাল পানি পরিবহন করে সবগুলো লাল হতে শুরু করেছে। আর এটা পরীক্ষা করার জন্য কি করতে হবে? আচ্ছা, লাল রঙের পানি কি গাছের পাতায় আসবে? হ্যাঁ, গাছের পাতায় আসবে। পেপেরোমিয়া একটা গাছের নাম। এই পেপেরোমিয়া গাছের ক্ষেত্রে এটি বাইরে থেকে সহজেই বোঝা যায়, তবে অন্যান্য গাছের ক্ষেত্রে এটি বোঝা বেশ কঠিন। এই যে পেপেরোমিয়া গাছ, এই গাছের নিচে যদি এই লাল কালারের পানি দেওয়া হয় তাহলে ছয় সাত ঘন্টার ভিতরে এটা ভালোভাবে বোঝা যায়, কিন্তু অন্যান্য গাছের ক্ষেত্রে এটা বোঝা খুব কঠিন। আচ্ছা, কাণ্ডের মাধ্যমে পানি উদ্ভিদের বিভিন্ন অংশে পরিবাহিত হয়। উদ্ভিদের বিভিন্ন অংশের কাজ সম্পর্কে আরও কিছু জানি। উদ্ভিদ তার দেহের বিভিন্ন অংশ ব্যবহার করে নিজের মৌলিক চাহিদাগুলো পূরণ করে থাকে, যেমন মাটি থেকে মূলের সাহায্যে পানি ও পুষ্টি উপাদান সংগ্রহ করে। উদ্ভিদের প্রতিটি অংশের কাজ সুনির্দিষ্ট এবং এক অংশের কাজ অন্য অংশ থেকে ভিন্ন। ফুল। ফুল হলো উদ্ভিদের একটি অংশ যা থেকে বীজ উৎপন্ন হয়। বীজ বপন করা হলে তা থেকে একসময় নতুন চারা গাছ উৎপন্ন হয়। উদ্ভিদের আছে পাতা। উদ্ভিদের পা জন্য প্রয়োজনীয় খাদ্য উপা খাদ্য পাতায় তৈরি হয়। পাতা সূর্যের আলোতে কার্বন ডাই অক্সাইড ও পানির সাহায্যে খাদ্য তৈরি করে। খাদ্য তৈরি করে। উদ্ভিদ এই সময় আমাদের প্রয়োজনীয় অক্সিজেন বাতাসে ছেড়ে দেয়। এটা হচ্ছে পাতার কাজ। কাণ্ডের কাজ কি? কাণ্ড উদ্ভিদের শাখা প্রশাখা, পাতা, ফুল, ফল ধারণ করে। কাণ্ডের মধ্য দিয়ে উদ্ভিদ তার দেহের বিভিন্ন অংশে পানি, খনিজ লবণ আর অন্যান্য খাদ্য পরিবহন করে।
মূলের কাজ। মূল শিকড় মাটি থেকে পানি ও পুষ্টি উপাদান শোষণ করে, কাণ্ডের দিকে প্রবাহিত করে। মাটির সাথে উদ্ভিদকে আটকে থাকতে সাহায্য করে এই শিকড়। কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিভাগ। উদ্ভিদের বিভিন্ন অংশের মধ্যে একটি অংশ হলো কাণ্ড। সব গাছের কাণ্ড কি একই রকম নাকি আলাদা? কাণ্ডের উপর ভিত্তি করে কিভাবে উদ্ভিদের শ্রেণীবিভাগ করা যায়? কাণ্ডের ভিত্তিতে উদ্ভিদের তুলনা। এটা বাড়ির কাজ দেওয়া হয়েছে একটা, যে বাড়ির কাজ যা করতে হবে, নিচে দেখানো ছবির মতো করে খাতায় একটি ছক তৈরি করি। এবার মিল আর অমিল। নিচে দেখানো ছবির মতো করে খাতায় একটি ছক তৈরি করে, যে ছক যেভাবে দেওয়া আছে এভাবে মিল আর অমিল লিখতে হবে। এরপর ছবিগুলো ভালোভাবে লক্ষ্য করি, উভয় কান গাছের কাণ্ড পর্যবেক্ষণ করি এবং মিল ও অমিল খাতায় আঁকা ছকে লিখি। অমিলের ভিত্তিতে কিভাবে উদ্ভিদের শ্রেণীবিভাগ করা যায় তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। আকার, আকৃতি, বর্ণ, রং পর্যবেক্ষণের ভিত্তিতে এই দুটি গাছের তুলনা করতে পারি। এছাড়া আর অন্য কিভাবে আমরা উদ্ভিদগুলোর মধ্যে তুলনা করতে পারি? সব উদ্ভিদের কাণ্ড একরকম নয়। কাণ্ডের রং, গঠন, আকারের মধ্যে ভিন্নতা রয়েছে। কাণ্ডের ধরনের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস সম্পর্কে আরও কিছু জানি। কাণ্ডের ধরনের উপর ভিত্তি করে আমরা উদ্ভিদের শ্রেণীবিন্যাস করতে পারি, যেমন বিরুৎ, গুল্ম এবং বৃক্ষ। বিরুৎ। কিছু উদ্ভিদের কাণ্ড নরম, চিকন, সবুজ বর্ণের হয়। নরম ও সবুজ কাণ্ড বিশিষ্ট উদ্ভিদকে বলা হয় বিরুৎ শ্রেণীর উদ্ভিদ। এদের উদাহরণ হচ্ছে ধান, সরিষা, টমেটো, মরিচ বিরুৎ শ্রেণীর উদ্ভিদ। বিরুৎ উদ্ভিদ গুল্ম উদ্ভিদের চেয়ে আকারে ছোট হয়। এগুলোর মূল বা শিকড় মাটির উপরের স্তরে থাকে, খুব নিচে যায় না। এরপরে আসি গুল্ম। গোলাপ, রঞ্জন, জবা গুল্ম শ্রেণীর উদ্ভিদ। এসব উদ্ভিদের কাণ্ড শক্ত এবং বিরুতের তুলনায় আকারে বড়। কাণ্ডের গোড়ার কাছ থেকেই শাখা প্রশাখা বের হয়। এগুলোর মূল বা শিকড় মাটির বেশি গভীরে যায় না। এবার আসি বৃক্ষ। আকারে দীর্ঘ ও শক্ত প্রকৃতির কাণ্ড বিশিষ্ট উদ্ভিদকে বলা হয় বৃক্ষ। কাণ্ড থেকে শাখা প্রশাখা ও পাতা হয়। এগুলোর মূল মাটির অনেক গভীরে যায়। আম, কাঁঠাল, বেল ইত্যাদি বৃক্ষ শ্রেণীর উদ্ভিদ।
ফুলের উপস্থিতির উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণী বিন্যাস। আমরা জানলাম যে কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস করা যায়। ফুলের উপর ভিত্তি করে আমরা উদ্ভিদের শ্রেণীবিন্যাস করতে পারি কি? ফুলের উপস্থিতি উপর ভিত্তি করে কিভাবে উদ্ভিদকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা যায়? ফুলের ভিত্তিতে উদ্ভিদের শ্রেণীবিন্যাস যা করতে হবে, নিচের দেখানো ছকের মতো করে খাতায় একটি ছক তৈরি করি। এবার গোলাপ গাছ আর ফার্ন গাছ, এই দুইটা গাছের নাম লিখি। লেখার পরে নিচের ছবিগুলো ভালোভাবে লক্ষ্য করি। খাতায় আঁকা ছকে গোলাপ গাছ ও ফার্ন গাছের বিভিন্ন অংশের নাম লিখি। ছবিটি তৈরি করার পর তৈরিকৃত ছকের ভিত্তিতে নিচের প্রশ্নটির উত্তর চিন্তা করি। গোলাপ গাছ ও ফার্ন গাছের বিভিন্ন অংশ দেখতে কি একই রকম নাকি আলাদা তা দেখি। সহপাঠীদের সঙ্গে মতবিনিময় করি। ফুলের উপস্থিতির ভিত্তিতে কিভাবে উদ্ভিদের শ্রেণীবিন্যাস করা যায় তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। তুমি কি কখনো ফার্ন গাছের ফুল দেখেছ? গোলাপ ও ফার্ন গাছের সাধারণ অংশগুলো কি কি? এবার আসি ফার্ন আর গোলাপ গাছে কি কি আছে কি কি নাই। গোলাপ ও ফার্ন উভয় গাছেরই মূল কাণ্ড পাতা রয়েছে, কিন্তু ফার্ন গাছের ফুল নেই। এই একটা পার্থক্য। তার মানে গোলাপ গাছের ফুল আছে, পাতা আছে, এই যে কাণ্ড আছে, মূল আছে, কিন্তু ফার্ন গাছের সবই আছে, মূল আছে, কাণ্ড আছে, পাতা আছে, কিন্তু ফুল নেই। যেসব উদ্ভিদের ফুল হয় সেগুলোকে সপুষ্পক উদ্ভিদ বলে। মোট উদ্ভিদের মধ্যে প্রায় নব্বই শতাংশ উদ্ভিদের ফুল হয়, যেমন আম, গোলাপ, শাপলা প্রভৃতি। আবার যেসব উদ্ভিদের ফুল হয় না সেগুলোকে অপুষ্পক উদ্ভিদ বলে। এগুলোর মধ্যে অধিকাংশ উদ্ভিদের আবাসস্থল হলো ছায়াযুক্ত বা স্যাঁতসেঁতে শীতল স্থান, যেমন মস, ফার্ন বা ঢেঁকি শাক প্রভৃতি। এই যে ঢেঁকি শাক আছে, এখানে মস আছে, এগুলো অপুষ্পক উদ্ভিদ, এদের কোনো ফুল হয় না। এরপরে আম গাছেও ফুল হয়, আবার শাপলা গাছেও ফুল হয়, এরা সপুষ্পক উদ্ভিদ।